আজকের সমস্যা সমাধান করুন। যারা ফেসবুকের ওয়াচ টাইম নিয়ে চিন্তা করছেন বা কেটে নিচ্ছে বা কমে যাচ্ছে, এই সমস্যা সমাধান করুন। আপনার ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম কমে যাচ্ছে, এই সমস্যা সমাধান কিভাবে করবেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের দুটি ভুলের কারণে ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে বা কেটে নিচ্ছে ফেসবুক টিম। এক্ষুনি এই সমস্যা সমাধান বন্ধ করুন। ফেসবুকে ওয়াচ টাইম কেটে নেওয়ার কারণ দুটি কারণ হলো, নিজের ভিডিও নিজে দেখলে এবং অন্যটি হচ্ছে ফেসবুকে প্রবেশ করলেই অন্যের ভিডিও প্লে হয়ে যায়, প্লে না করলেও প্লে হয়ে যায় ভিডিও, বা নিজের ফেসবুকের ভিডিও প্লে না করলেও প্লে হয়ে যায়। এই সমস্যা সমাধান করুন বা বন্ধ করুন। দুটি ভুলের কারণে আমাদের দিন দিনে ওয়াচ টাইম কমে যাচ্ছে ফেসবুকের।
ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের দুটি ভুলের কারণে ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম কমে যাচ্ছে। প্রথমে চলে আসবেন অফিসিয়ালি ফেসবুক ব্রাউজে। সাথে আছি আমি ফেসবুক ইউজার কৃষ্ণ রায়বৃন্দ।
প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক ব্রাউজে।
প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলে বা ওকে করবেন। একটু নিচে চলে আসলে দেখেন আমার ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে। এইভাবে প্লে হওয়ার কারণেই আমাদের ওয়াচ টাইম কমে যায় বা ওয়াচ টাইম কমে যাচ্ছে। এই কারণেই আমাদের ফেসবুকের ওয়াচ টাইম দিন দিনে কমে যাচ্ছে। প্রোফাইল আইফোনে ওকে করবেন বা চলে আসবেন। প্রথমে যে কাজটি করবেন, চলে আসবেন সেটিংয়ে। এখানে সেটিং অপশনটিতে ওকে করবেন বা সেটিংকে ওকে করবেন। আবারও সেটিং নামে অপশনটিতে ওকে করবেন। ওকে করার পরে চলে আসবে একটি পেজ। তারপরে যে কাজটি করবেন, ধীরে ধীরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে একটি মিডিয়া নামে একটি অপশন শো করছে। দেখেন এই যে মিডিয়া নামে অপশনটি শো করছে, এখানে ওকে করবেন। এক্ষুনি এই সমস্যা সমাধান বন্ধ করুন। মিডিয়াতে ওকে করার পরে চলে আসবে একটি পেজ। ফেসবুকের ওয়াচ টাইম কেটে নেওয়ার কারণ একটাই হলো, এখানে অডিও প্লে নামে একটি অপশন শো করছে। তার নিচে একটি দেখেন তিনটি অপশন শো করছে। প্রথম অপশনটি হচ্ছে on mobile data and wifi. এই অপশনটি অন থাকার কারণে আমাদের ফেসবুকের ভিডিওগুলো প্লে হয়ে যায়। অন থাকার কারণে আমাদের নিজের ভিডিও নিজে দেখতে হয়, এজন্য আমাদের ফেসবুক প্রোফাইলে ওয়াচ টাইম কমে যাচ্ছে। নিজের ভিডিওগুলো প্লে না হয় যে কাজটি করবেন, নিচের অপশনটি চলে আসবে নেভার অডিও প্লে ভিডিও। এই অপশনটিতে অন করে দিলে আমাদের ভিডিওগুলো প্লে হবে না, বা নিজে না প্লে করলে প্লে হবে না। এই অপশনটি অন করবেন বা টিক করে দিবেন, তাহলে ফেসবুকের ভিডিওগুলো প্লে হবে না। এইভাবে খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। একটু নিচের দিকে আসি।
এখানে আমার সমস্ত ফেসবুকের ডিসিশন সব কিছু ঠিক আছে। ব্যাক হয়ে চলে আসবো প্রোফাইলে, চলে আসবো প্রোফাইলে। একটু ধীরে চলে আসবেন নিচে। দেখেন আমার প্রোফাইলের থাকা ভিডিওগুলো প্লে হচ্ছে না। আমি যখন ভিডিওতে ওকে করব, যখন ভিডিওটি প্লে হবে, আমি যখন ভিডিওতে ওকে করব বা ভিডিওটি প্লে হবে বা শো করবে, তাছাড়া তার আগে হবে না। এই কারণে আমাদের ফেসবুকের ওয়াচ টাইম দিন দিন কমে যাচ্ছে। অন থাকলে অফ করে দিবেন।
সবার আগে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।